কি সুন্দর নাম খাদিজা বললে ভাল লাগে না প্রথম নারী যিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমাদের আম্মা যান বিষ্ণুনবীর প্রথম বউ ২৫ বছর বিষ্ণুনবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণুনবীর সাথে জেল খেটেছেন শিয়াবে আবি তালাবে কেমন বউ জামাইও জেলখানায় বউ জেলখানায় বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ব থেকে এসেছে একজন সারা ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর আরেক বউ মারিয়ার গর্বে এসেছে বাকি সব খাদিজার গর্বে যে ফাতেমা বিশ্বনবীর কন্যার নাম কি ফাতেমার মায়ের নাম কি খাদিজা সুবাহনার ফাতেমা রোকাইয়া উম্মে কুলসুম জায়নাব এই চারজনের মাই খাদিজা আবার আব্দুল্লাহ কাসেম এদের মায়ের নাম খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার বেট থেকে বরকত বেশি না কম বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস যোগাতেন সেন্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহ বিশ্বনবী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আমার অন্তরে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যেই কেমতের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদি যারা যেন ভুলে না যাই আমার খাদি যারা যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদি যা খাদি যাকে নিয়ে এসা একদিন একটা কটু কথা বলেছিল বলেছিল ও নবী কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদি যা ইন্তেকাল করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আমার ভালো লাগে না খালি বুড়ির কথা কেন কেউ খালি বুড়ির কথা

কি মহিলা ছিল বিশ্বনবীকে সবসময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন বিশ্বনবিনাশ লেখেতেন না বিশ্বনবিকে কলিজার যার তো বেশি ভালোবাসতো প্রতি যা বলবে তাই শোনতো ও মায়েরা খাদি জাতুল কবরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি ভক্তি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন কথা কন এখন আপনার স্বামী যদি আপনার উপর নাকশ থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিশ্বনবী ফাতেমাকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপর নাকশ থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিশ্ব নয় বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে আমি বলতাম আমি দুনিয়ার সব নারীদের বলতাম স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন স্ত্রীর সাথে প্রেম নিবেদন করেন ভালোবাসা নিবেদন করেন সংসারটারে শান্তিপূর্ণ করে দিবে কে তার মানে খাদিজাতুল কুবরার জীবনে থেকে শিক্ষা কি বললা গেছে কি শিক্ষা পতি ভক্তি কি ভক্তি স্বামী কি ভক্তি করা লাগবে তা না হলে জান্নাত নাই কোরআন ৩০ পারা এই সূরা একবার তেলাওয়াত করলে ১০ পারা সওয়াব হয়ে যায় দুইবার পড়লে বিশ পড়ার স্বভাব হয়ে যায় তিনবার পড়লে তিরিশ পারার স্বভাব হয়ে যায় পড়েন সুবাহ এক তৃতীয়াংশ এই পুরো কিতাবের এক তৃতীয়াংশ ওয়ান থার্ড অব দ্য বুক সুলুসুল একবার পড়লে দশ পাড়া দুইবার বললে তিনবার পড়লে তিরিশ অনেক মহাদ্দিসির এবং মুফাসির বলে না সুলুসুল কুরআন ওয়ান থার্ড অব দ্য বুক দিয়ে বিশ্বনবী এটা বুঝায় নাই বিশ্বনবী বুঝিয়েছে অন্য একটা জিনিস সেটা কি সেটা হচ্ছে পুরো তিরিশ পারা কোরআনের কথাকে যদি আমাকে তিন শব্দে আপনি আমাকে বলতে বলেন যে হুজুর পুরো তিরিশ পারায় আল্লাহ কি বলেছে আমি বলবো তহিদ রিসালাত আখেরা এই তিনটা কথা পুরো তিরিশ পারা কোরআনের ভেতরে আল্লাহ তালা আমাদেরকে বলেছেন তাই কোরআনের যে সুরারি তাফসির আমি করি না কেন সেখানে হয় তাওহিদ নয় রিসালাত নয় আখেরাতের কথা সেখানে আছে না নেই এই জন্য পুরো কোরআনের শিক্ষাটাকে প্রেসাইজ করলে কনসাইজ করলে তিনটা শব্দ দাঁড়ায় তাওহিদের সালা তাখেরাত যেহেতু সুরা তোলে ক্লাসের ভেতরে তাওহিদের কথা আছে তার মানে তিন ভাগের এক ভাগ কথা আছে না নাই সুবারলা পড়েন শোনো শোন কোরআন ওয়ান থার্ড অফ দ্য বুক একবার পড়লে দশ পারা দুইবার পড়লে বিশ পারা তিনবার পড়লে পুরো কোরানের খতম কিংবা যে তিনটা মেসেজ আল্লাহ দিতে চেয়েছেন পুরো কোরআন দিয়ে তার একটা এই সুরার ভেতরে আছে না নাই চিল্লায় বলেন আবার বিশ্বনবী মদিরাতে মদিনাতে হিজরতের আগে কোবা পল্লীতে মসজিদ বানালেন মসজিদে কোবাব আজ করতে গেলে ওমরা করতে গেলে লোকজন এই মসজিদটাতে বড্ড ভিড় করে কারণ বিশ্বনবী প্রতি শনিবার প্রতিদিন প্রতি সপ্তাহের শনিবার এই মসজিদে যেতেন কিবার কথা বলেন এজন্য এই মদিনাতে গেলে শনিবারে যে আরাত করা শোনাল শনিবারে প্রতি শনিবারে বিশ্বনবী মসজিদে নববি থেকে হেঁটে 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 এই মসজিদে কোবায়ে যেতেন এবং বিশ্বনী বলেছেন যারা ঘর থেকে অজু করে এই মসজিদে কোবায়ে যে দুই রাকাত নামাজ পড়বে একটা কবুল ওমরাভজ্জের সাব আল্লাহতের আবল দিয়ে দিবে এই মসজিদে কোবা মসজিদের জন্য বিশ্বনবী একজন ইমাম নির্ধারণ করলেন ইমাম সাহেবকে বললেন যাও তুমি নামাজ পড়াও বিশ্বনবীর apont দা ইমাম সাহেব কোবা বললিতে যে নামাজ পড়ানো শুরু করলেন কিন্তু সমস্যা বেড়ে গেল তিনি মাগরিবের নামাজে সারা নামাজ আর ফজরের নামাজ মানে যেই নামাজে আওয়াজ করে কে রাত পড়তে হয় কয় নামাজে আওয়াজ করে কেরা কথা বলেন কি কি মাগরিবে সাড় খজ এই ইমাম সাহেব ইমামতের চান্স পেয়ে প্রতি রাকাতের নামাজে সূরা ফাতিহা পড়ার পরেই সুরা ইখলাস দিয়ে নামাজ শুরু করে তারপরে আরেকটা একটা সুরা পরে আবার দ্বিতীয় রাখাতে সুরা তুল ফাতিহা পরে আবার সুরা এখলাস ফজরের সময় সুরা এখলাস আসার সময় সুরা এখলাস মাগরিবের সময় এই সুরা মুসল্লিরা সব ক্ষেপে গিয়েছে সবাই বলে ও ইমাম সাহেব ঘটনা কি খালি কুল আল্লাহ পরেন গে আর সুরা নাই আপনার খালি কুলবু আল্লাহ পাইছেন নাকি না গাইস জামে মসজিদের ইমাম সাহেব মাগদেবের প্রথম রাখাতেও সুরাতুল এফলাস দ্বিতীয় রাখাতেও এখলাস এশার নামাজের প্রথম রাকাতেও এক ক্লাস দ্বিতীয় রাকাতেও এক ক্লাস ফজরের রাকাতেও এক ক্লাস দ্বিতীয় রাকাতেও এক ক্লাস কি করবেন আজকে ইমামের একদিন কি আমার একদিন পাইছেন কি আপনি সবাই বলে আপনি পাইছেন কি ইমাম সাহেব প্রত্যেক পড়তে মন চাইলে পড়ালে অন্য বর্ষিতে যাও কারণ এটা বাংলাদেশের সিস্টেমে সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না নিয়োগ দিয়েছে বিশ্বনবী আবার ক্যান্সেল করলেও লাগবে বিশ্বনবীরে নবীর ঠিক কি না নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ বাতিল করলো করবে গে সেভাবে বিশ্বনবী মুসল্লির তো কোনো এখতিয়ার নাই সব মুসল্লিরা মিলে বিশ্বনবীর দরবারে যায় যে বলে নাবি কি মাম সাহেব দিলেন কোন বল্লা ছাড়া কিছু পারে না খালি কুল বল কি এক মুসিবতে আছি প্রত্যেক নামাজে কুল হু আল্লাহ হাত দিয়ে শুরু করে এরপরে আরেক সুরা পড়ে ঘটনা কি বিশ্বনবী বললেন ইমাম সাহেবরে ডাকো বিশ্বনবী ইমাম সাহাবিরে বললেন ও সাহাবি কেন এই কাজটা করো তোমার মুসল্লিরা বলে প্রতি ডাকাতে কেন কোন আল্লাহ দিয়ে শুরু করো ঘটনাটা কি অন্য সুরা পড়ো না কেন সাহাবি বলে না গো এই সুরাটারে আমি বড্ড বেশি ভালোবাসি কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে গণবী এই ছোট্ট সুরার ভেতরে রব্বুল আলামিন যত সুন্দরভাবে নিজের পরিচয়টা বলে দিয়েছেন কোরানের কোনো সুরার ভেতরে সেই পরিচয় আমি পাই না তাই এই সূরাটা দিয়ে প্রতি রাখা নামাজ না পড়লে আমার কলিজা ঠান্ডা হয় না গণবি বিশ্ব বললেন ঠিক আছে চেঞ্জ করার দরকার নাই তুই প্রতি রাখাতেই কুল পড়বি সুভান পড়ে প্রতি রাখাতেই তুমি সূরা ইখলাস পড়বা ইমামতি বাতিল হবে না তবে জেনে রেখো এই সুরার প্রতি ভালোবাসা কেমতের দিন তোমার জান্নাতে পাঠাইয়া দিবে এই সুরার ভালোবাসার কারণে জাহান নামের আগুন তোমার জন্য হারাম করে দিয়েছে কে এজন্য সুরাতুল এখলাস বেশি বেশি তেলাতের দরকার আছে না নাই কথা বলেন আজকে থেকে বেশি বেশি সুরাতুল এখলাস তেলাত করবেন তো সবাই রাজি আছেন তো নবম হিজরির ঘটনা বিশ্ব ইসলাম তাবুকের যুদ্ধে গেলেন বিশ্বনবী তাবুকের ময়দানে আসছে না কাফের মুশিকের আন্ডা বাচ্চা শব্দ কারণ বিশ্বনবী কোনো যুদ্ধে গেলে বা কোনো জায়গায় দাঁড়ালে ওনার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের মুশিক থাকে তাদের অন্তরের ভেতরে বিশ্বনবীর ব্যাপারে ভয় আর ধুকধুকানি তৈরি করে দেয় কে বিশ্বনবী তাবুকের ময়দানে গেলেন রোমান সাম্রাজ্যের খ্রিস্টান সৈনিকেরা যখন জানতে পারল বিশ্বনবী এসেছে সব সৈনিক নিয়া দৌড় আইজো দৌড় কাইলো দৌড় যুদ্ধের দরকার নাই বিক্ষা লাগবো না আগে কুত্তা ঠাগান সব দৌড় কোন যুদ্ধ ছাড়াই বিশ্বনবী জিতে গিয়েছে কোন সোয়ার আল্লাহ বিশ্বনবী আল্লাহ শুক্রিয়া করলেন হঠাৎ বিশ্বনবী দেখতেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখলেন এর কারণ সাইদানা জিব্রাইল বিশাল ফেরেস্তদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবাহ আলো এসে বললেন ইয়া রাসুল আমি এক লক্ষ ৪০ হাজার ফেরেস্তা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মহাভিয়া ইবনে মহাভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে

এই তো বাইরে জন্য দোয়া করলাম এটার বলে গায়েবানা জানা যায় সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবী বললেন অবশ্যই পড়ব সাহেবদের মধ্যে ঘোষণা দিলেন ও সাহাবারা তোমাদের ভাই মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুসানি কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো এইমাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়েবানা জানাজা পড়ব বিশ্বনবী প্রথম কাতারে দাঁড়ালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সৈয়দেনা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরস্তা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরও সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরস্তাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়েবানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবির গায়েবানা যায় তো ফেরস্তা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবীর গায়েবানা যা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেশতার বহর নিয়ে নামো কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরশের উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছো সাইয়েদনা জিবরাইল বললেন নবী তেমন কোনো বড় আমল নয় ছোট্ট একটা আমল কিন্তু আমলটারে ভালোবেসেছে কে

প্রতিদিন ফজরর নামাজের পরে মাগরিবের নামাজের পরে ওয়া ইনদামা ফেরা ইলা রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন পরে হাতে ফু দিতেন সহি আদিস। ফু দিয়ে এই ফু হাতটা সারা দেহের মধ্যে বিহিমা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবহানাল্লাহ দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক লর্ড

জন্য তিনটাকে আরবিতে বলে কুল আসালা মানে তিন কুল কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস ফজরের পরে মাগরিবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটা নামন করা যাবে না আবার মায়ের সে বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে তো আচাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব। বিশ্ব নয় বলতেন তুমিও সুরাতুলে খ্লাস সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও